চৌমুহনী বাজারের মসজিদের পাশের রাস্তা এবং মানিকপুর গ্রামের চলাচলের গুরুত্বপূর্ণ রাস্তা উন্নয়ন কাজ শুরু হয়েছে। এই উন্নয়নমূলক কার্যক্রম করেছেন ওয়ার্ডের সম্মানিত মেম্বার জনাব আব্দুর রশিদ। জনগণের সুবিধার্থে কাজ চলছে। বক্তব্য রাখছেন ডক্টর হাফেজ মোহাম্মদ বিল্লাল হোসেন।
অনেক জনভোগান্তির মধ্যে ছিল এলাকার মানুষ, বিশেষ করে মহিলারা যখন আসতো তখন দেখতাম যে মসজিদের বারিন্দা দিয়ে তারা চলাফেরা করতো। অনেক মা বোনেদের কষ্ট হতো, বিশেষ করে ছোট বাচ্চাদের অনেক কষ্ট হতো স্কুলে যেতে, মক্তবে আসতে। সেই কাজটি আজকে করতে পেরে জনাব আব্দুর রশিদ মেম্বার সাহেবকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গকে। যেখানে সংস্কারের প্রয়োজন সবখানে যাতে সংস্কারটুকু হয়ে যায় সেজন্য আমি আরো আশাবাদ ব্যক্ত করছি এবং সম্মানিত সাংবাদিকবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মেম্বার আব্দুর রশিদ নিজে মাঠে উপস্থিত থেকে কাজের গুণগত মান নিশ্চিত করেছেন এবং শ্রমিকদের সঠিক দিক নির্দেশনা দিচ্ছেন। স্থানীয় বাসিন্দারা জানান, অনেকদিন ধরে এই রাস্তাগুলোর অবস্থা খারাপ ছিল, এখন কাজ শুরু হয়েছে। জনাব আব্দুর রশিদ বলেন, চৌমুহনী বাজার ও মানিকপুর গ্রামবাসীর চলাচলের কষ্ট লাঘব করতে আমি প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম। ইনশাল্লাহ খুব দ্রুত কাজ শেষ হবে এবং জনগণ এর সুফল ভোগ করতে পারবে।